ছবিজ অঙ্গনের আলোচিত এক মুখ তমা মির্জা। রূপালী পর্দায় নিজের অভিনয় দক্ষতায় যেমন দর্শককে মুগ্ধ করেছেন, তেমনি ব্যক্তিজীবন নিয়েও বারবার এসেছেন আলোচনায়। বিশেষ করে নির্মাতা রায়হান রাফির সঙ্গে তার প্রেমের গুঞ্জন বহুদিন ধরেই ঘুরে ফিরে আসছে বিনোদন দুনিয়ার আলোচনায়। কখনো প্রেম, কখনো বিচ্ছেদের ইঙ্গিতে তৈরি হয়েছে ধোঁয়াশা। সম্প্রতি এক সাক্ষাৎকারে আবারও সেই জল্পনার আগুনে ঘি ঢেলেছেন তমা। তমা বলেন, সংসার করতে হলে আগে মনস্থির করতে হয়। কাউকে বিয়ে করে সংসার করব এমন মানুষ এখনো পাইনি। তার এমন বক্তব্যে অনেকেই ধারণা করছেন রাফির সঙ্গে তার সম্পর্ক আর আগের মতো নেই, এমনকি তাকে আর পছন্দের তালিকাতেও রাখছেন না তিনি। তমা স্পষ্ট করেই জানান, জীবনের পথে চলতে গিয়ে অনেকেই বন্ধু হয়ে আসে, কেউ থেকে যায়, কেউ আবার চলেও যায়। প্রেম জীবনে একবারই এসেছে এমন নয়, এটা ভাবাও ভুল যে একজনকেই ভালোবেসেছি আর কাউকে পারিনি। বর্তমান সময়ে একজন উপযুক্ত সঙ্গী পাওয়া কতটা কঠিন তমা তাও অকপটে স্বীকার করেন। তার ভাষায়, এই সময়ে এসে এমন কাউকে পাওয়া সত্যিই কঠিন যার সঙ্গে সারা জীবন কাটানো সম্ভব মনে হয়। তবে প্রেম নিয়ে হতাশ নন এই গ্ল্যামারাস অভিনেত্রী, বরং অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের। হঠাৎ বৃষ্টির মতো যদি কেউ আসে, যদি মনে হয় তার সঙ্গে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া সম্ভব, তখনই বিয়ে করবেন বলে জানান তমা। চলচ্চিত্রে তমার সর্বশেষ উপস্থিতি ছিল শিহাব শাহীন পরিচালিত দাগি ছবিতে, যেখানে তার বিপরীতে ছিলেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো।